Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকাল সকাল আজকে চলে এসেছি আমাদের রাজবেড়িয়া বাজারের সামনে। তো এখান দিয়ে এখন রথযাত্রা এখান দিয়ে এখন যাবে, সেই দৃশ্যই ক্যামেরাবন্দি করব বলে একটু সকাল সকাল চলে এসেছি আমাদের রাজবেড়িয়া বাজারে। তো এটা আমি এখন রয়েছি এনএইচ টুয়েলভের উপরে। এই আমাদের সামনের দিকে সোজা চলে যাচ্ছে কলকাতা, পিছন দিকে কৃষ্ণনগর শিলিগুড়ি। তো আজকে উল্টো রথ, খুবই সুন্দর একটা রথযাত্রা আমাদের এখান দিয়ে এখন যাচ্ছে, সেটাই দর্শন করব বলে আমরা সবাই দাঁড়িয়ে আছি। রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন এই রথযাত্রা দর্শন করবে বলে, সাথে আমরাও। এটা চব্বিশ পরগনার লাস্ট সীমান্ত, এরপরেই নদিয়া পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে কি চব্বিশ পরগনার লাস্ট। আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা, রোদের কোনো দেখা নেই। বৃষ্টি আজকেও হবে, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। আকাশ পুরোই মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে। এ দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। অনেক ভালো লাগলো আজকে সকালবেলা এসে। ভিডিও আমার ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও। ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। কারোর কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। পুলিশ অফিসারেরা রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার দাদারা রয়েছেন, সুন্দরভাবে ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করেছেন। কারো যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য তারা সব সময় আছেন আমাদের সাথে। রাস্তা এখন বন্ধ করা আছে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেওয়া হবে, কিছুক্ষণ মাত্র। সবাই কিন্তু ক্যামেরাবন্দি করার জন্য কিন্তু ব্যস্ত সবাই, সাথে আমিও। করবে নাই বা কেন, এত সুন্দর দৃশ্য হাতছাড়া করা যায়? ক্যামেরাবন্দি তো করতেই হবে। খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর।
এটা আমাদের রাজবেড়িয়া বাজার, একদম এনএইচ টুয়েলভের সাথেই। খুব সুন্দর লাগছে দিদিরা, বোনেরা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ তাদের, প্রতিনিয়ত আমার পাশে যারা রয়েছো, আমার ভিডিও যারা দেখছো, আমার পোস্টে যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট করে যাচ্ছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। অনেক শুভকামনা, অনেক ভালোবাসা তাদের জন্য রইল। এইবার কাছাকাছি চলে এসছে রথ, এইবার চলে এসছে। সকালটা আজকে পুরো মনটা ভরে গেল। বাবা জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করে মনটা পুরো ভরে গেল, খুব ভালো লাগলো, অনেক আনন্দ পেলাম। আর সাথে এই দৃশ্য তুলে ধরে তোমাদেরকেও একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানিও। জয় বাবা জগন্নাথের জয় হোক, জয় বাবা জগন্নাথের জয় হোক, জয় বাবা জগন্নাথের জয় হোক। সবার মঙ্গল করো বাবা, সবাইকে ভালো রেখো বাবা, সবার মঙ্গল করো বাবা, সবাইকে ভালো রেখো বাবা। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। দেখা হবে তোমার সাথে আবার নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে, নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে চলে আসবো। চলো বন্ধুরা, টাটা, বাই।